হাই, আমি সন্দীপা, আপনাদের সবাইকে MeawCanvas ব্লগে স্বাগত। আজকে আমি দেখাবো চিংড়ি ভাপার একটা রেসিপি। প্রথমে আমি চাবড়া চিংড়ি নিয়েছি এখানে 250 গ্রাম মতো। প্রথমে নুন হলুদ দিয়ে একটু চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখে দেবো মিনিট 10 মতো। এরপর একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি নারকোল, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে ওটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এরপরে ওই মাখিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছটার মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো। এবং এর সঙ্গে যে জিনিসটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে যে একটুখানি দুধের মাটা, যে দুধের সর বা মাটা যেটা আমাদের বাড়িতে যেটা থাকে, সেই দুধের মাটাটা অল্প একটু পরিমাণে দুধের মাটাটা দিলে এটার স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। এবং নুন মিষ্টিটাও নিজের আন্দাজ মতো একটু দিয়ে নিতে হবে। যেহেতু এখানে দুধের মাটাটা ব্যবহার করছি, সেখানে মিষ্টির পরিমাণটা একটু কম দিলেও হয়। যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন না। এরপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু চেরা দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন। যদি ঝাল বেশি চান তাহলে বেশ কিছু পরিমাণে আরও পরিমাণে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। মিক্সচার বাটিটা ধোয়ার জলটাও দিয়ে দিলাম, কারণ এখানে অনেকটা মশলা লেগে আছে। আমরা তো বাঙালিরা কোনো কিছুই নষ্ট করি না, তাই জন্য খানিকটা জল দিয়ে মিক্সচার বাটিটা ভালো করে ধুয়ে ওই টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো, যাতে মশলাটা একদমই নষ্ট না হয়। এছাড়া এখানে যদি কেউ চান তো নারকোল আরেকটু গুঁড়ো করেও দিতে পারেন, মানে নারকোল কুড়েও আরেকটু দিতে পারেন। ভালো করে এটা মিক্সড করে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেবো। সঙ্গে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে দেবো। নুন মিষ্টিটা আন্দাজ মতো দেবেন। একটা প্যানের মধ্যে খানিকটা জল নিয়ে একটা স্ট্যান্ড দিয়ে সিস্টেমটা তৈরি করে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি ভাপা।